বাংলাদেশ প্রিমিয়ার লিগ 2026 আসরকে সামনে রেখে দল গঠনের কাজ সারছে ফ্র্যাঞ্চাইজিগুলো। সরাসরি চুক্তিতে দলে অন্তর্ভুক্ত করছে তারা তারকা ক্রিকেটারদের। এবারের বিপিএলের জন্য আইপিএল থেকে দলে দলে ক্রিকেটাররা যোগ দিচ্ছেন বিভিন্ন ফ্র্যাঞ্চাইজিতে। রংপুর রাইডার্স সবশেষ আইপিএলের দুই হার্ড হিটার ব্যাটার কাইল মায়ার্স ও ডেভিড মালানকে দলে অন্তর্ভুক্ত করেছে। প্রীতি জিনতার পাঞ্জাব কিংস থেকে সরাসরি বাংলাদেশ প্রিমিয়ার লিগের অন্যতম সেরা দল রংপুর রাইডার্সে নাম তুলেছেন ডেভিড মালান। ইন্ডিয়ান প্রিমিয়ার লিগে এর আগে প্রীতি জিনতার দল পাঞ্জাব কিংসে খেলতে দেখা গিয়েছিল ইংলিশ এই ব্যাটারকে। তবে এবার ডেভিড মালান 2026 বিপিএলে দেখা যাবে রংপুর রাইডার্সের জার্সিতে। বাংলাদেশ প্রিমিয়ার লিগে এর আগেও খেলেছেন তিনি। এছাড়াও লখনৌ সুপার জায়ান্টের হয়ে 2023 সালের আইপিএলে মাঠ মাতানো কেইল মায়ার্স খেলবেন রংপুর রাইডার্সের জার্সিতে। আইপিএলের নামিদামি তারকারা ছাড়াও রংপুর রাইডার্সে যোগ দিয়েছেন দুই পাকিস্তানি তারকা খুশদিল শাহ ও ফাহিম আশরাফ।